আমাদের এলাকাতে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো আজকে দুপুরবেলা আমি, লিয়ানা আর আম্মু এই রেস্টুরেন্টে গিয়েছিলাম lunch করার জন্য। বেসিক্যালি আমি চেয়েছি আম্মুকে ট্রিট দেওয়ার জন্য, আর সেটার জন্য এখানে গিয়েছি। তো এখানে গিয়ে আমি মানে চুই ঝাল একটা কম্বো নিলাম, বিফ, তারপর হচ্ছে কালাভুনার কম্বো, আর যেটা হচ্ছে ফ্রাইড রাইসের একটা প্ল্যাটার নিয়েছিলাম। আর lunch এর পর এরকম একটা কফি কিংবা চা, সেটা তো খাওয়াই লাগে, তো সেটাই এখন খেয়ে বাসায় চলে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Eva and welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ভালো আছি এটা বলা সত্ত্বেও আমার অনেক আপুদের কাছে মনে হয় আমি হয়তো বা ভালো নেই কিংবা কাজ করে অনেক বেশি টায়ার্ড, যার কারণে হচ্ছে লাস্ট ব্লগ দেখে অনেক আপুরাই বলেছেন যে আপু নিজের যত্ন নিও, তারপর হচ্ছে আরও অনেক কিছু বলেছেন। আসলে আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে হ্যাঁ কাজ একটু বেশি করতে হয় এই আর কি। আর দেশি আপু তো বলছিলেন যে লাস্ট ব্লগে আমার ভয়েস শুনে নাকি ওনার কাছে মনে হচ্ছিল আমি মানে চুপি চুপি কথা বলছি। আসলে এরকম মনে হওয়ার কারণ আছে। তো আমি তো আগে যখন ভয়েস ওভার দিতাম সেটা হচ্ছে সকালবেলা নয়তো বিকেলবেলা, আর এখন হচ্ছে আমি ভয়েস ওভার দিই রাতের বেলা। তো নর্মালি সকালবেলাতে যখন ভয়েস ওভার দিতাম তখন একটু মানে লাউড কথাই বলতাম, আর রাতের বেলা এখন যখন আমি ভয়েস দিই তখন কিন্তু একদম মানে আস্তে আস্তে করে কথা বলি। কারণ মানে দেখবেন যে রাতের বেলা একটা হালকা শব্দ হলেও অনেক দূর থেকে কিন্তু সেই শব্দটা পাওয়া যায়। তো আমি যদি একটু লাউড কথা বলি তখন আশেপাশে সবাই শুনবে যে আমি মানে নিজে নিজে কথা বলছি কিংবা এরকম কিছু। আর আমি যেহেতু হচ্ছে যে আপনার কি বলে মাইক্রোফোন ইউজ করি না, আমার মোবাইলের যে স্পিকার আছে সেটা দিয়ে ভয়েস ওভার দিই, তো এর জন্য আমাকে মানে একটু আস্তে আস্তে কথা বলতে হয়, আর এর কারণেই হচ্ছে আমার ভয়েসটা একটু ডিফারেন্ট শোনায় ইদানিং। তো যাই হোক, আমার ভর্তা লাভার আপুরা কোথায়? আজকে আমি আপনাদের জন্য মজার একটা ভর্তার recipe শেয়ার করব। যদিও যারা ভর্তা খেতে পছন্দ করেন কিংবা বানাতে পছন্দ করেন তারা হয়তো বা এটা অনেক আগেই ট্রাই করেছেন, তারপরও যদি ট্রাই না করে থাকেন বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি তো কাচকি মাছের যে ভর্তা সেটা এর আগেও অনেকবার বানিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তবে আজকে হচ্ছে কয়েকটা জিনিস ডিফারেন্ট আমি এখানে অ্যাড করব। তার মধ্যে হচ্ছে আলু কুচি একটা, আলুগুলোকে আমি হচ্ছে এরকম ছোট করে কেটে লবণ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভেজে নিয়েছি।
কাচকি মাছগুলোকে হচ্ছে মানে হলুদ মরিচ তারপর লবণ দিয়ে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা, রসুন ভাজা, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে সরিষার তেল দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর সাথে কিন্তু আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করেছি, সেটা হচ্ছে নাগামরিচের আচার। আর এই নাগামরিচের আচারের জন্য এইটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। সো যারা নাগামরিচ খেতে পছন্দ করেন তারা মাস্ট এটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদিও আমি খুবই সামান্য পরিমাণ এখানে আচার দিয়েছি, কারণ এই ভর্তাটা হচ্ছে লিয়ানাও খাবে, বেশি ঝাল হলে কিন্তু সে আবার খেতে পারবে না। তারপরেই তো সব কিছু আমি এভাবে করে একটু চেপে চেপে মিক্স করে নিচ্ছিলাম। আর এই recipe টা হচ্ছে আমি জাস্ট কিছুদিন আগে দেখেছি, তো দেখার মাত্রই আমার কাছে মনে হলো যে না, এটা তো বাসায় ট্রাই করা দরকার। আর যেহেতু সব কিছু ঘরেই ছিল তো আমি সব কিছু দিয়ে বানিয়েছি। তবে হচ্ছে যেটা নাগামরিচ কিন্তু আমি পার্সোনালি নিজে থেকে ইউজ করেছি। আচ্ছা, আমার না কিছু ক্লিপ হচ্ছে আজকে উল্টাপাল্টা হয়ে গিয়েছে, মানে আগে পরে। যেমন আমি যেদিন আম্মুকে ট্রিট দিয়েছি সেই দিনের রাতের ক্লিপ হচ্ছে এইটা। তো আমি এটা শেয়ার না করে আগে কাচকি মাছের ভর্তা recipe আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, যেহেতু দুপুরবেলা আমি লিয়ানা আর আম্মু রেস্টুরেন্টে খেয়েছি, তো রাতের বেলা ভাবলাম যে কি রান্না করব। আর এমনিতেও আমার আজকে তেমন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছে না, যদিও আমি এখন সব কিছু মানে রাতের বেলা রান্না করি। তো চিন্তা করে দেখলাম যে বাসায় মানে সরি মানে ফ্রিজের মধ্যে আমার হচ্ছে অলরেডি মানে চিকেন তেহারি রান্না করা আছে। তো ভাবলাম যে কালকে দুপুরের মানে রান্না নিয়ে টেনশন নেই, আমি আর লিয়ানা সেটা খেয়ে নিব। তো এখন ঝটপট করে পাস্তা রান্না করে ফেলি। আর লিয়ানা হচ্ছে ইদানিং পাস্তা তেমন একটা লাইক করে না, মানে তার খেতে ইচ্ছে করে না। তবে আমি যদি টুনা পাস্তাটা রান্না করি সেটা আবার কিন্তু পছন্দ করে খায়। তো ভাবলাম যে আজকে ঝটপট করে tuna pasta করে দেই। আর যদিও আজকে কোনো recipe আমি আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট কয়েকটা ক্লিপ শেয়ার করছি কিছু কথা বলার জন্য। টুনা can কেনার চেয়ে টুনা মাছ কেনা অনেক বেশি লাভজনক, এটা জানা সত্ত্বেও আমি মানে প্রতি মাসে দেখা যায় টুনা can কিনে নিয়ে আসি। কারণ ওই যে মাছটা এনে মানে একটু প্রসেস করে যে রাখতে হয় সেটা মানে ঠিকমতো আমার আর সময় হয় না, এর জন্য এখন আনাও হয় না।
অফ ক্যামেরাতে আমি পাস্তাটা কিন্তু রান্না করে নিয়েছি। আর আজকের পাস্তায় কিন্তু আমি কোনো মানে চিজ ইউজ করিনি, চিজ ছাড়াই এটা এত বেশি আপনার কি বলে মানে গ্রেভি হয়েছিল যে কি বলবো। তো আজকে হচ্ছে আমি একটু ডিফারেন্ট অনেক কিছু দিয়েই পাস্তাটা রান্না করেছিলাম, তো খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর উপর দিয়ে হচ্ছে আমি একটু ধনে পাতা, তারপর হচ্ছে অরিগ্যানো দিয়ে এভাবে গার্নিশ করে দিয়েছি। এই যে ফল সুন্দরীটা দেখছেন, এটার নাম নাকি পার্সিমন। তো ইদানিং হচ্ছে এই ফলটা অনেক বেশি viral হয়েছে, মোটামুটি সবাইকেই দেখি যে খাচ্ছে আর রিভিউ দিচ্ছে। তো আমিও আরএমকে বললাম যে এরকম কোনো ফল আমাদের এলাকার বাজারে আছে কি না, তো সে তখন বলল যে হ্যাঁ আছে। তো ভাবলাম যে কেননা আমিও ট্রাই করে দেখি। তো ওকে বলার পরে সে হচ্ছে দুইটা নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে কম করে নিয়ে এসো, কারণ টেস্ট ভালো না হলে অযথা ওয়েস্ট অফ মানি। আর এই ফ্রুটসগুলো হচ্ছে একটু বেশি এক্সপেন্সিভ। তো দুইটা এনেছে। আর কাটার সময় না আমার কাছে মানে আপেলের মতো লাগছিল, যে লুকটা হচ্ছে অনেকটাই আপেলের মতো। আর সত্যি বলতে এই মানে পার্সিমনটা খেতে আমার কাছে পার্সোনালি অনেক মজা লেগেছে। উপরেরটা একটু শক্ত হলেও এটার ভিতরটা কিন্তু খুবই সফট, এই যে এরকম থাকে দেখতে। তো সবার কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার ভালো লেগেছে। আর এটা কিন্তু খুবই মিষ্টি। তো আর এম বলছিল যে অলওয়েজ তোমার হচ্ছে মানে এক্সপেন্সিভ ফ্রুটস কেন পছন্দ আমি জানি না। মানে আমি ওকে বললাম যে এটা আমি নিজেও জানি না যে আমার সব হচ্ছে এই টাইপের ফল কেন পছন্দ হয়। মাঝে মধ্যে আমার মনে হয় যে কাজ বুঝি কম হয়ে যায়, যার কারণে আমি ইচ্ছা করে কাজ বাড়াই। এই যে দেখেন এখন হচ্ছে আমি আমার পুরো কিচেনটা খালি করছি, আর এই কাজগুলো কিন্তু আমি সম্পূর্ণ একা করছি। দেখেন একা একা এটাকে টেনে বাইরে বের করছি।
এই যে আমি হচ্ছে আমার কিচেনটা কিন্তু খালি করে ফেলেছি, আর খালি করার পর অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু ডিপ ক্লিন এখনও পর্যন্ত করতে পারিনি, কারণ আমাকে ইমার্জেন্সি ওয়েতে হচ্ছে এগুলো মানে পুরোটা ক্লিন করতে হয়েছে, এখানে টাইলস থেকে শুরু করে সব কিছু। এখন বাকিটা দেখা যাক কি হবে। আর আমার হচ্ছে মানে যে কিচেনের জিনিসপত্র ছিল এগুলো হচ্ছে আমি আপাতত এইখানে একটা, তারপর হচ্ছে ওই পাশে একটা, আর এখানে একটা, এভাবে করে রেখেছি।
এমন রাখো, ঢিল করো, নিচে ঢিল করো।
আর
ওই একটু ফাঁকা রাখতে হইব তো।
টাইটেল দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন যে আমি কি করতে যাচ্ছি। যদিও কিচেন নিয়ে মানে ড্রিম আমার অনেক বড়, কিন্তু সেটা এই লাইফে আদৌ ফুলফিল হবে কি না আমি জানি না। তো ভাবলাম যে যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু মানে ইচ্ছা যদি ফুলফিল করা যায় তাতে খারাপ কি, আর সেটাই আমি এখন করতে যাচ্ছি। সেদিন যে বললাম যে আমি বাইরে বের হয়েছিলাম একটা কাজে, আর সেটা ফুলফিল হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে এই কাজ। তো আমি তখনও শিওর ছিলাম না আদৌ হবে কি না, বাট ফাইনালি আলহামদুলিল্লাহ মানে আমি হচ্ছে করতে পেরেছি। তো এখনই হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করা পসিবল হবে না, কারণ একটা জিনিস মানে বানালে তার সাথে লেজ ধরে আরও দশটা জিনিস আসে। যেমন এগুলো বানিয়েছি ঠিকই, কিন্তু অর্গানাইজ করার জন্য অনেক কিছু লাগবে, তো সেগুলো আস্তে আস্তে কিনতে হবে। আর টাকা থাকলেই তো মনে করেন হুট করে কেনা পসিবল হয়ে যায় না, কারণ সময় বের করে বের হতে হয়, পারফেক্ট জিনিস চয়েস করতে হয়, আবার সেটা আসতেও টাইম লাগে। তো সব মিলিয়ে বেশ খানিকটা সময় লেগে যাবে। তো যতটুকু যেভাবেই করি না কেন টুকটুক করে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর আমি না অনেক বেশি এক্সাইটেড, কারণ মানে আমি হচ্ছে আমার নতুন কিচেনে রান্না করব, তো এটা নিয়ে মানে অনেক বেশি এক্সাইটেড। তো যাই হোক, যখন শেয়ার করব তখন আপনারাই বলবেন যে কেমন হয়েছে। তো এখানে না আমি আজকে গার্লিক ব্রেড বানাচ্ছি। তো গার্লিক ব্রেড তো সবাই কম বেশি বানাতে জানেন, তো আমি আজকে একটু ডিফারেন্ট ওয়েতে বানাচ্ছি, আর যার কারণে হচ্ছে এটার টেস্ট না একটু অন্যরকম হয়েছে। তো এর জন্য recipe টা মূলত আপনাদের সাথে শেয়ার করব, কারণ এর আগেও আমি একবার এই গার্লিক ব্রেডটা বানিয়েছিলাম, তো খাওয়ার পর সবাই খুব পছন্দ মানে পছন্দ করেছে। তো আমি হচ্ছে সেকেন্ড টাইম আবার বানাচ্ছি, তো ভাবলাম যে recipe টা আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি রসুনগুলোকে না হচ্ছে তেলের মধ্যে এরকম লালচে করে ভেজে নিয়েছিলাম, তারপর বাটার দিয়ে, চিলি ফ্লেক্স দিয়ে, অরিগ্যানো দিয়ে এভাবে করে হচ্ছে একদম ম্যাশ করে নিয়েছি। মানে মোটামুটি আপনারা সবাই তো কম বেশি এটা জানেন। তারপর এই যে এয়ার ফ্রায়ারের মধ্যে আমি হচ্ছে যে মোল্ড দিয়ে তারপর বানের মধ্যে আজকে আমি হচ্ছে যে গার্লিক মিক্সচারটা বানালাম সেটা দিয়ে দিয়েছি। আজকে আমি বান দিয়ে বানাবো, এর আগেও বান দিয়ে বানিয়েছিলাম, তবে এটা আপনারা চাইলে যে ব্রেড আছে মানে পাউরুটি যেটা, সেটা দিয়েও বানাতে পারেন।
আচ্ছা, আমি না ওইখানে মিক্স হার্বস দিয়েছিলাম, কিন্তু বলে ফেলেছি অরিগ্যানো। তো যাই হোক, এরপর এখানে আমি যে স্মোকড বেকন আছে সেটা দিয়েছি। এটা আপনাদের কাছে না থাকলে চিকেন দিতে পারেন, তবে টেস্ট আমার মতো হবে না, একটু ডিফারেন্ট হবে। তারপর চিজ দিয়ে উপরে ক্যাপসিকাম দিয়ে এটা আমি এয়ার ফ্রাই করে নিব। আচ্ছা, লাস্ট ব্লগে মানে মাহফুজুর রহমান আইডি থেকে জেসমিন আপু দিনাজপুর থেকে বলছিলেন যে আমার ভিডিও উনি সব সময় দেখেন, কিন্তু কখনো মানে কমেন্ট করা হয় না আর কি, মাঝে মধ্যে কমেন্ট করেন। তো thank you আপু মাঝে মধ্যে কমেন্ট করার জন্য। তো সেটাই করবেন, তো এতে করে না আপনাদের নাম আমার মনে থাকে। তারপর গুলশান লাইলি আইডি থেকে আপু বলছিলেন, I think এটাই হয়তো বা আপুর আইডি নাম, ভুল হলে আপু কিছু মনে করবেন না, যে আমার ভিডিওর অপেক্ষায় নাকি আপু থাকেন। তো আপু অ্যাকচুয়ালি কি বলবো, আমার অনেক আপুরাই আছেন আপনার মতো যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, কিন্তু ইদানিং আমি একটু ইররেগুলার হয়ে গিয়েছি, একদিনেরটা আরেকদিন শেয়ার করছি। তো চেষ্টা করছি যে আবার আগের মতো রেগুলার হওয়ার জন্য, তো দেখি যে কতটুকু হয়। আসলে মানে তেমন করে যে তাড়াহুড়া করে কাজ করি তো পরে দেখা যায় যে মানে আমি আর ভিডিও মানে রেকর্ড করা হয় না। যে কাজটা দেখা যায় যে আমি মানে পাঁচ মিনিটে করে ফেলবো, ক্যামেরা অন করে করলে সেটা পনেরো মিনিট লাগে, আর সেই সময়টা ইদানিং আমি পাচ্ছি না, যার কারণে তেমন কোনো কিছু রেকর্ড করা হয় না, আর আপনাদের সাথে ব্লগও হচ্ছে মানে টাইম টু টাইম আর মানে আপ দেওয়া হচ্ছে না। তো চেষ্টা করছি আবার আগের রুটিনে ফিরে আসার জন্য। তো এই যে আমি মানে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমি মানে একশো আশি ডিগ্রিতে আপনার ছয় থেকে সাত মিনিট এটাকে হচ্ছে এয়ার ফ্রায়ার করলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এই তো রেডি হয়ে গিয়েছে মাত্র ছয় মিনিটে চিজি গার্লিক ব্রেড। তো আমি তো এখানে স্মোকড বেকন দিয়েছি, আপনাদের কাছে যদি এটা না থাকে ওই যে বললাম চিকেন দিতে পারেন অথবা চিকেন সালামি ইউজ করতে পারেন, মানে কিছু একটা ইউজ করবেন, তাতে করে না খেতে আরও বেশি মজার লাগে, আর এটা একটু ক্রিস্পি হলে খেতে আরও মজা হয়। তো এই যে আমার সন্ধ্যার নাস্তাটা এখন আমরা করব, আর আজকে আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।